গল্পটি শুরু হয় একটি বড় সমুদ্রের দিকে ইঙ্গিত করে, যেখান থেকে একজন ওয়েলশ লোক পরিবারটি একটি ছোট আনন্দ উপভোগ করছিল। শিশুটিও কাছাকাছি কিছু দেখছিল। জেলেরা তিমির পরিবারের উপর নজর রেখেছিল আর সুযোগ পাওয়া মাত্রই তারা তাদের জাল সমুদ্রে ছুঁড়ে ফেলল। এই জাল দিয়ে বড় বড় দেয়ালগুলো ফেলে দাও, পালানো খুব সহজ, কিন্তু শিশু কুয়াটি এই জেলেদের খপ্পরে পড়েছে, সে আটকে যায় এবং এখান থেকে দৃশ্যপট বদলে যায় আর আমাদের 14 বছরের একটা বাচ্চার মুখোমুখি হতে হবে। যেমন এটি একটি এতিম শিশু হিসেবে দেখানো হয়েছে যে তার তিন বন্ধুর সাথে টাকা পেয়েছিল। আমি এখন এটা চাইছিলাম কারণ আমি এতিম ছিলাম। মানুষও এর জন্য করুণা বোধ করে এবং মনে করে যে সামান্য কিছু টাকা পায় যা থেকে এটি সবাই খাবার খায় এবং এই মানুষগুলো আমরা পথে কিছু খাবার চুরিও করি। তারা এমন একটি বন দেখতে পায় যেখানে একটা বড় কেক রাখা ছিল, যেন সেই কেকটা সে তাকে তুলে নেয় এবং তারপর চারজনেই একসাথে পার্টি করে। কিন্তু তারপর পুলিশ তাদের দেখতে পায় আর পুলিশের গাড়ি দেখে সবাই অনুভব করল তাদের বিভিন্ন দিকে দৌড়াতে বলে যাতে পুলিশ বিভ্রান্ত হয় এবং এই সব রক্ষা পায়। ইতিমধ্যে জেসি এবং তার এক বন্ধু অ্যাডভেঞ্চার পার্কের মতো জায়গায় লুকিয়ে থাকো যেখানে কেউ এভাবে দরজা নষ্ট করতে পারে সেটা দেয়। ঠিক তখনই তার চোখ পড়ে একটি কাঁচের উপর আসে, সেটাও রং করতে যায়, কিন্তু কাঁচের অন্য পাশে একটা কূপ ছিল যেটার দিকে তাকালে যেন সে খুব ভয় পেয়ে যায় এবং ভয়ে পালাতে শুরু করে। কিন্তু মনে হচ্ছে এই কূপটি এত সুন্দর ছিল যে আবার যখন এটি ঘুরে দাঁড়ায় এবং কাচের মধ্য দিয়ে তার দিকে তাকাতে শুরু করে, কিন্তু তার আগে যাতে সে অন্য কিছু বুঝতে পারে পুলিশ সে তাকে ধরে ফেলে এবং পরের দিন সকালে সে এতিমখানা খুঁজে পায়। মালিক তাকে ছেড়ে দেয় এবং সে অন্যদের মতোই বাচ্চাদের সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ এর উত্তর দিতে প্রস্তুত ছিল না। কিন্তু সে আমাকে বলে যে এখন থেকে তুমি এতিমখানায় থাকবে না, তুমি তোমার নতুন পরিবারের সাথেই থাকবে। জেসিকে প্রথমে গ্লেন এবং অ্যানি নামে এক বন্ধু ভাড়া করেছিল। কিছু সময় পর দম্পতি দত্তক নেন গ্লেন এবং অ্যানির মতো, যারা ঘটনাক্রমে তার বাড়িতে থাকে প্রচুর খাবার আর সুন্দর পোশাক। কিন্তু জেসির এখানে থাকার কোনো প্রয়োজন নেই, তার ভালো লাগছিল না, কিন্তু সে আমি বারবার সেটা ভালো করে মনে করছিলাম। পরবর্তী মর্নিং গ্লেন এবং অ্যানি দুজনেই কর্মক্ষেত্রে এবং জেসিকে র্যান্ডলফের বাড়িতে নিয়ে যাও। র্যান্ডলফকে একই অভিযানে পাঠানো হয়। সে পার্কে থাকত যার দেয়াল শেষ ছিল নাই। জেসি ছবিটা এত গ্লেন করে ফেলেছে। জেসি এখনকার মতো তার কাছে ক্ষমা চাইতে চেয়েছিল। যখন সে র্যান্ডলফের বাড়িতে পৌঁছায় তখন সে দেখে যে দরজা ইতিমধ্যে খোলা আছে। সে ভেতরের জিনিসগুলো অন্বেষণ করতে শুরু করে। তারপর তার চোখ পড়ে একটি ভালো খেলনার উপর যা সে খুব পছন্দ করে। তাই র্যান্ডলফ এখানে আসে এবং দেয়ালের মতো এবং তাকে দরজাটি পরিষ্কার করতে বলে যা সে নোংরা করে ফেলেছে। কাজটি সম্পন্ন করতে যতই কষ্ট হোক না কেন আমি এটা করেছি, কিন্তু কাজ পরিষ্কার করার সময় হলেই আবারও একই কুজো দেখে সে খুশি, কিন্তু সে তার আরও কাছে যেতে চেয়েছিল। তাই সে দৌড়ে পুলের দিকে যায় যেখানে ওয়েল বসে আছে। এটি একটি জোরে লাফ দেয় এবং মনে হয় এটি ভিতর র্যান্ডলফও সেখানে ছিল, তাই সে জেসিকে নিয়ে গেল। 700 টাকা হওয়ায় এ থেকে দূরে থাকতে ব্যাখ্যা করে। র্যান্ডলফের ওজন অনেক বেশি এবং সে খুব বিপজ্জনক। উইলি এখন জেসিকে কূপের নাম বলে জেসি সে তার কাজে ফিরে যায়, কিন্তু তারপর সে বাইরে থেকে কিছু শব্দ শুনতে পেল এবং সে আবারও এখানে একটি পুকুর আসে। প্রশিক্ষক সিলদের প্রশিক্ষণ দিচ্ছিলেন। জেসি তাদের দেখে খুব খুশি, কিন্তু তারপর উইলি আবার লাফিয়ে পড়ে এবং এরপর জেসি আবার ভয় পেয়ে যায়। আমরা জেসিকে তার বাড়িতে দেখতে পাই যেখানে গ্লেন তাকে তার সাথে খেলতে বলছে, কিন্তু সে তা অস্বীকার করে কারণ গ্লেনের নিয়মকানুন তার বিশেষ প্রিয়। তাই সে আবার তার কাজে ফিরে গেল। আমি জড়িত হই এবং বাঁশি বাজাতে শুরু করি। এই কথা শুনে উইলিও এখানে আসে, ঠিক যেমন উইলি বাঁশি ভালোবাসত, এজন্যই দুজনেই অনেক মজা করে। এবং তারপর প্রশিক্ষকও সেখানে এসে জেসিকে বলেন, হয়তো তুমি এটা পছন্দ করবে। এরপরে রাত কিন্তু জেসি চুপি চুপি ঘুমাতে বেরিয়ে যায়। উইলির কাছে এসে বাঁশি বাজাতে শুরু করে, কিন্তু তারপর র্যান্ডলফের ঘরের আলো নড়াচড়া করে এবং তা থেকে পালাতে সে দৌড়াতে শুরু করে, কিন্তু দুর্ঘটনাক্রমে ট্যাঙ্কে পড়ে যায়। র্যান্ডলফ পড়ে যায় এবং দেখে যে কেউ বাইরে আছে না, তাই সে তার ঘরে ফিরে যায়। উইলি পুলের ঠিক পাশেই জেসির কাছে ফিরে যায়, তীরে এনে তার জল বের করে দেয়। জেসি তাকে ধন্যবাদ জানায় এবং তার জীবন বাঁচায়। জেসি র্যান্ডলফের ঘরে যায়। র্যান্ডলফকে সবকিছু বলা হয়েছিল, তাই সে ওয়েলসে চলে গেল। তাকে সবকিছু বলে দেয় ওয়াকফ সম্পর্কে। যদি ছেলেরা তোমাকে পছন্দ করে তাহলে তারা তোমার হৃদয়ে থাকবে, তুমি ভেতরে উঁকি দিতে পারো আর উইলি তোমাকে ধরে ফেলবে, কোনো ক্ষতি করেনি মানে তুমি মধ্যরাতে র্যান্ডলফ জেসি পছন্দ করে সে তাকে বাড়ি ফিরিয়ে দিতে যায়, কিন্তু তার বাবা মাকে জেসিকে পার্কে নিয়ে যেতে বলে। গ্লেন এবং অ্যানিও আমরা রাজি হই এবং পরের দিন আমরা আনন্দের সাথে ফিরে আসি। অ্যাডভেঞ্চার পার্কে পৌঁছায়, যেখানে সে দেখে এটা ওখানে এক ধরনের ইচ্ছাকৃত আচরণ। সে বাজার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিল, উইলির জন্য কিছু মাছ আনতে যায় এবং ফিরে এসে তাদের পুকুরে ফেলে দেয়, কিন্তু উইলি সেগুলো জেসিকে ফিরিয়ে দেয়, কারণ সে চেয়েছিল জেসি তার নিজের হোক। জেসি নিজের হাতে খেতে খুব ভয় পেত, তাই সে উইলির কাছ থেকে প্রতিশ্রুতি নেয় যে সে তাকে কামড়াবে না। উইলিও মাথা নাড়িয়ে হ্যাঁ বলল, আমি সাড়া দেই এবং তারপর উইলিকে খাওয়াই। প্রথমবার যখন সে তাকে স্পর্শ করে সে উইলিকে অনেক উপদেশ দেয় এবং তাকে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু মনে হচ্ছে উইলিও তার সাথে হাঁটছে। আর এটা দেখে জেসি তার সাথে মজা করছিল। সে তার হাত মেলানোর চেষ্টা শুরু করে এবং উইলিও একই কাজ করে। তারপর জেসি ঘুরে বেড়ায় আর উইলিও দুজনেই একই কাজ করে এবং অনেক মজা করে। র্যান্ডলফ দূরে দাঁড়িয়ে সব দেখছিল। তাৎক্ষণিকভাবে সেখানে প্রশিক্ষককে ডাকে এবং প্রশিক্ষক জেসি উইলিকে পেতে যতটা সম্ভব সাহায্য চায়। প্রশিক্ষককে প্রশিক্ষণে সাহায্য করার জন্য প্রস্তুত ছিল এবং পরের দিন থেকে উইলির প্রশিক্ষণ শুরু হয়। একজন প্রাপ্তবয়স্কের মতো খুঁটিতে উঠে উইলি মাছটিকে খাওয়ায় এবং এরপর উইলিও লাফিয়ে মাছটি খেয়ে ফেলে। সে জ্যাসের সাথে ঘুরে ঘুরে হাই বলে এবং জেসিকে পুরোটা পিঠে করে বহন করে। ভ্যালি জেসিকে পুল ঘুরিয়ে দেখাতেও বাধ্য করে। বন্ধুত্বটা খুব পছন্দ করত, তাই সে এখন প্রতিদিন সে উইলির জন্য মাছ নিয়ে আসে। কয়েকদিন পরের একটি দৃশ্য দেখানো হচ্ছে যেখানে জেসি গ্লেনের জন্য খাবার এনে দেয় এবং তাকে সে বলে যে কয়েকদিন পর মা তাকে এখানে নিয়ে আসবে, কিন্তু গ্লেনকে এটা মেনে নিতে হবে, তাই এটি সম্পর্কে কোনো তথ্য ছিল না। জাইসি প্রশ্নোত্তর করে আর জাইসি রেগে যায়। বাড়ি ফিরেই সে গ্লেন অ্যানের মধ্য দিয়ে যায় এই বিষয়ে এবং দুজনের মধ্যে কথা হয়। জেসি যখন তার ঘরে যায় তখন তর্ক শুরু হয়। আমি সেখানে ছিলাম এবং তাদের লড়াই করতে রেখেছি এবং ঘরে রাখা বোতল থেকে এক গ্লাস পানি জেসির দিয়ে পরপরই গ্লেন এবং অ্যানির বিচ্ছেদ ঘটে। ওকে গিয়ে জিজ্ঞেস করো সব ঠিক আছে কিনা, তাই না? জাসি তাকে বলে যে তার দুজনকেই দরকার, সে মারামারি করতে পছন্দ করে না, তাই সেটা করেছে। গ্লেন তখন তাকে ব্যাখ্যা করে যে দুজন বড় মানুষ ঝগড়া করে, কিন্তু তার মানে এই নয় যে তারা একে অপরকে ভালোবাসে না। পার্কে আবার আগের মতো দিনগুলো। উইলি ফিশ তাকে খাওয়ায় এবং তার সাথে তার দুঃখ ভাগ করে নেয়। দুজনেই কথা বলছিল, হঠাৎ তাদের একজন এসে বলল বন্ধুটি এখানে এসে তাকে সাথে করে নিয়ে যায়, তাকে চলে যেতে বলে, কিন্তু উইলি চলে যায়। আমি এখান থেকে অন্য কোথাও যেতে চাইনি। সে তাকে ফেরত পাঠায়, কিন্তু পথে সে এটা কেটে ফেলে এবং তারপর এভাবে চলে যায়। সে আবার উইলির সাথে মজা করতে শুরু করে এবং উইলিও একই রকম কাজ করে। দূরে বসে থাকা পার্কের মালিক এইসব করতে শুরু করে এটি দেখে এবং অ্যালফের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করে সেটা করতে বলে, কারণ উইলি শীঘ্রই কর্তব্য থেকে অর্থ উপার্জন করতে চেয়েছিলেন। একই অনুষ্ঠানটি দেখানো হচ্ছে এবং উইলি সেখানে দেখতে আসছে। পুরো পার্কটি মানুষে পরিপূর্ণ। এখন যাই হোক, সে উইলির কাছে যায় এবং তাকে দেয়। উইলিকে যা করতে বলছিল ঠিক তাই করতে বলে। আমি তাকে শিখিয়েছিলাম, কিন্তু উইলি অন্য কিছু করছিল। আর এর কারণ ছিল ট্যাঙ্কের নিচে যা ঘটছিল। ট্যাঙ্কের কাচের কাছে প্রচুর শব্দ থাকার কারণেই আসলে এই শব্দ হচ্ছে। বাচ্চারা জোরে জোরে কাঁচে আঘাত করছিল, এই কারণে উইলি জেসির কথা শুনতে পাচ্ছে না। জেসি এইসব জানত না, তাই সে উইলির আচরণে বিরক্ত হয়ে চলে যায়। অন্য দিকে পার্কের মালিকের কাছে যায়। আমি খুব রেগে আছি কারণ তার অনুষ্ঠান শেষ যেভাবেই হোক ব্যর্থ হয়েছিল। তার বন্ধুর দেওয়া কার্ডটা দেখে এবং এতিমখানার মালিকের সাথে দেখা করে এখান থেকে চলে যাও। সে আবার রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। উইলির কাছে আসে, যেখানে উইলি ইতিমধ্যেই বুঝতে পেরেছে সে রেগে আছে, তাই সে তার উপর জল ঢালছে। সে এটা উড়িয়ে দেয়, কিন্তু সে যখন তাকে বলে যে সে আর কখনো এখানে আসবে না, কারণ সে জেসিকে চলে যেতে বাধা দেয় এবং সে বারবার তাকে উপরের দিকে ইশারা করে। অবশেষে যে উপরে উঠে দেখে যে কোথায় সে আরও কিছু চাকা দেখতে পায়, যেগুলো আসলে উইলির একটা পরিবার ছিল। উইলির মতোই থাকতে চেয়েছিল। এখানেই থাকো, কারণ সে বিলটি ছেড়ে দেওয়ার পর সে একেবারে একা থাকবে, কারণ উইলি এখন সে জাইসিকে তার পরিবার হিসেবে গ্রহণ করেছিল। সেও এটা বোঝে এবং সেখানেই থাকে। কিন্তু তারপর সে নিচ থেকে কিছু শব্দ শুনতে পায়, যেমন যখন সে যায় এবং দেখে যে সেখানে কিছু লোক আছে পুলের কাছে গর্ত করছিল, যেখান থেকে জল খুব দ্রুত প্রবাহিত হতে শুরু করে। যখনই র্যান্ডলফকে সাথে সাথে ডাকা হয়, কে তাকে নিয়ে আসে বলে যে কাজটি অবশ্যই মালিকের, কারণ অনুষ্ঠানটি ব্যর্থ হওয়ার পর হয়তো সে এখন উইলিকে ফোন করবে। উইলি বাজারে আছে বলে বিক্রি করতে চায়। এর দাম প্রায় $1 মিলিয়ন, অর্থাৎ প্রায় 7 কোটি টাকার কাছাকাছি। কিন্তু উইলি যখনই আমি তাকে তার পরিবারের সাথে রেখে যেতে চাইনি, র্যান্ডলফ প্রথমে অভিযোগ অস্বীকার করেছিলেন, সে রাজি হয়, কিন্তু তারপর সে রাজি হয় এবং প্রশিক্ষক গ্লেনের গাড়ির পিছনে বগিটি রাখা হয়েছিল, যার সাহায্যে আমি উইলিকে পিছনে ফেলে জঙ্গলে চলে যেতাম। কিন্তু গ্লেন এইসব সম্পর্কে অবগত ছিলেন না। গাড়ির শব্দ শুনে তিনি তৎক্ষণাৎ পুলিশকে ফোন করেন। সে আসে, কিন্তু তারপর অ্যানি আসে এবং জেসি গ্লেনকে বলে যে সে তার ঘরে আছে, এটা সেখানে নেই। তার মানে জেসি গাড়িটি নিয়ে গেছে। গ্লেন কথাটা শোনার সাথে সাথে ফোন কেটে দেয় এবং মালিককে বলে আরও জেনেছিলাম যে জেসি র্যান্ডলফ এবং প্রশিক্ষক উইলিকে জঙ্গলে নিয়ে যাচ্ছেন, এই কারণেই সে তার লোকদের তাদের পিছনে পাঠায়। অর্ধেক পথ যাওয়ার সময় র্যান্ডলফের গাড়ি আটকে যায় এবং দুর্ঘটনায় পড়ে। রাস্তার কারণে তার টায়ার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এটি জ্যাম হয়ে গিয়েছিল, যা সরানো খুব কঠিন ছিল। এটা কঠিন ছিল, তাই র্যান্ডলফ চাইছিল না অ্যানির দোকানে থাকা গ্লেনকেও ফোন করতে হবে। সে অন্য গাড়ি নিয়ে এখানে পৌঁছায়। এখন গ্লেন এবং অ্যানিও তাদের সাহায্য করতে শুরু করে এবং আবারও উইলিকে সমুদ্রের দিকে নিয়ে যাওয়া হয়, তাদের পাশে নিয়ে যাওয়া হয়।
এবং পথে এই লোকদের ভিজিয়ে রাখুন যাতে উইলি জীবিত থাকে। তো পরের দিন সকালে এই লোকেরা উইলিকে নিয়ে গেল। তারা সমুদ্রে পৌঁছায়, কিন্তু মালিকের লোকেরা আগেও এখানে এভাবেই উপস্থিত ছিল। এই লোকদের থামতে ইশারা করুন, কিন্তু এই লোকেরা থামে না এবং এখন পছন্দ করে উইলিকে সমুদ্রে ফেলে যেতে শুরু করে। কিন্তু উইলি আর কিছু বলতে পারার আগেই তার মনে হলো যেন উইলিকে ধরার চেষ্টাকারী জেলেদের উপর দায়িত্ব বর্তায়। তাই উইলি যেমনটি করেছিলেন, আমাকে তোমার পিছনে দৌড়াতে বলে দুজনেই দৌড়ে একটা জায়গায় পৌঁছায় যেখানে অন্যদিকে ছিল মেইন সাগর এবং উইলি পরিবারেরও, কিন্তু তাদের কাছে পৌঁছানোর জন্য উইলিকে অনেক লম্বা লাফ দিতে হয়েছিল, যার জন্য জেসি তাকে ব্যাখ্যা করে এবং অনুপ্রাণিত করে তোমাকে ভাবতে বাধ্য করে যে তুমিও এটা করতে পারো। লাফিয়ে লাফিয়ে সে কি প্রযোগ করতে রাজি এবং তুমি যা বলবে তাই করবে। সে লম্বা লাফ দেয় এবং সোজা চলে যায়। এটি এখানে সমুদ্রের ওপারে পৌঁছেছে। জেসি উইলিকে শেষ বিদায় জানায় এবং তাকে বলে সে বলেছে, আমাকে আর তোমার মাকে ভুলে যেও না, আমাকে হাই বলো। তারপর জেসি আর উইলি অন্য ব্যক্তিকে শেষ বিদায় জানাও এবং তারপর উইলি এখানে তার পরিবারের কাছে ফিরে আসে। জেসি কাঁদতে শুরু করে কারণ সে উইলির থেকে হয়ে গেছে এটা ঘটছিল এবং সে তাকে অনেক মিস করবে।
আলাদা।
গ্লেন এবং অ্যানি তাকে জড়িয়ে ধরে এবং তারপর থেকে দুজনের মধ্যে সম্পর্ক যে দূরত্বগুলি ছিল তাও শেষ হয় এবং এর সাথে এই সিনেমাটি শেষ হয়েছে ভালোভাবে। বন্ধুরা, একটা মেয়ে আর একটা কুজোর ছবিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাদের এই বন্ধুত্ব সম্পর্কে জানান। ভিডিওটি লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যার কারণে আপনি আসন্ন সিনেমাগুলি মিস করবেন। এখন বিদায়।